পর্দাহীনতার এক নাম্বার খারাপ দিক হলো ছেলে মেয়ে উভয়ে উভয়ের প্রতি পবিত্র একটা বিধান যে বিয়ে, এইটা ছাড়াও উভয় উভয়ের প্রতি হারাম সম্পর্কে জড়িয়ে পড়ার ঘটনা আমাদের এই নোয়াখালীতে না থাকলেও বাংলাদেশে আছে। কি বলেন? সোনাগাছিতে না থাকলেও বাংলাদেশে আছে, এদিকে না থাকতে পারে। এই হলো এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি পর্দাহীনতার, নারী পুরুষের অবাধ মেলামেশার দরজা খুলে যায় পর্দাহীনতার কারণে। কি বললাম? নারী পুরুষের অবাধ মেলামেশার দরজা খোলা যায়, অবাধে মেলামেশা করার সুযোগ হয়ে যায়, রাস্তা খুলে যায়। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, তোমরা নারীদের থেকে গমন করা থেকে, তোমরা নারীদের কাছে গমন করা থেকে তোমরা বাঁচো। ফাকালা রাজুলুম মিনাল আনসার, এক আনসারী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতাল হামওয়া, দেবরের ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহ রাসূল বললেন, আল হাম্মু আল মাউত, দেবর হলো মৃত্যু। বলেন দেবর মৃত্যু, বলেন সবাই। দেবর চিনেননি? স্বামীর ছোট ভাই যার বয়স পঁচিশ, স্বামীর পঁচিশ বছরের ছোট ভাই, ভাবিরে ফোন দিয়ে বলে ডাক্তারের কাছে যাও, কয় কাকে নিয়ে যাবো, আপনি আসেন তারপর যাই। তোমার ছোট ভাইরে নিয়ে যাও। ছোট ভাই মানে মানে দেবর, দেবরের বয়স পঁচিশ, এটা কি ছোট ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দেবর মৃত্যু। আপনি মানেন আর না মানেন, এখানে আপনার বেশি যাতায়াত যদি হয়, দেবরের সাথে সাক্ষাৎ বেশি হয়, তার মানে আপনি মরণের মধ্যে পা দিচ্ছেন ভাবিরা। এটা রসুল, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ রসুল বলছে। কে বলছে? সেখানে আপনারা ঠিক না ঠিক বলার কিছু আসে যায় না, নবীজি বলছে এটাই সঠিক। রসুল বলছেন দেবর মৃত্যু। অনেক মা বোন আছে যারা বাহিরে পর্দা করে মাশাআল্লাহ, কিন্তু ঘরে দেবরের সাথে সাক্ষাৎ দেয়। রসুল বলছেন আরে মরণের সাথেই তো তুমি সাক্ষাৎ করছো। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার দুইশো তেত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআ ইল্লা যু মাহরাম, কোন বর্ণনা ইল্লা মা জি মাহরামিন, কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া। মাহরাম ছাড়া কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া। নারীর স্বামী থাকতে হবে, না হয় ভাই থাকতে হবে, এমন কেউ থাকতে হবে, না হয় বাপ থাকতে হবে। ডাক্তারের চেম্বারে যখন যান, কোথায় যান? কথার কথা, হসপিটালে যখন যান, হসপিটালে আপনি আপনার বিবিকে একা পাঠায়েন না, আপনি সাথে যান, বাইরে পাঠায়েন, না পারলে বাপেরে পাঠায়েন।
আপনি যাওয়াই ভালো, আপনি স্বামী, আপনি যাওয়াই ভালো। এরপরে যদি ডাক্তার সাহেব বলে যে স্বামীর ভিতরে ঢুকার অনুমতি নাই, আপনি সাথে সাথে বলবেন স্ত্রীর জন্য যদি ভিতরে প্রবেশের অনুমতি আমার না থাকে তো আপনার আছে? স্বামীর না থাকলে আছে টাকার আমারে বলেন। রসুল বলেছেন নারী পুরুষ একান্তে কথা বলবে না, এটা রসুলের নির্দেশনা মানতেই হবে আপনার। মাহরাম ছাড়া নারী পুরুষ একান্তে কথা বলবে না। রসুল বলেন লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআ ইল্লা কানা সালিসাহুমা শাইতান। একটা ছেলে, একটা মেয়ে, একটা নারী, একটা পুরুষ যখন একান্তে কথা বলে তাদের মাঝে তৃতীয় জন শয়তান। তাহলে বেপর্দার কারণে কি খুলে যায় বলেন তো? নারী পুরুষের অবাধে মেলামেশার রাস্তা খুলে যায়। তিন নাম্বার ক্ষতি, বেপর্দার কারণে অন্য কোনো পুরুষের দৃষ্টি অপব্যবহার করার রাস্তা খুলে যায়। কি ব্যবহার? দৃষ্টির। যেখানে দৃষ্টি রাখা দরকার সেখানে না রাখা গুনাহের কোথাও রাখার দরজা খুলে যায় বেপর্দার কারণে। এটা তিন নাম্বার ক্ষতি। এটা কেমন? একটা পুরুষ তার দৃষ্টি দিয়ে দেখবে মাকে, বোনকে, কন্যাকে, বিবিকে দেখবে, সে তাদেরকে না দেখে যখন অন্য কাউকে দেখবে, এটা তার জন্য হারাম। শুধু হারাম না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চোখকে বলছে ব্যভিচারী চক্ষু, জিনাকারী চক্ষু বলছে হাদিসে। কি চক্ষু? জিনাকারী চোখ বলছে হাদিসে। আবু দাউদ শরীফের চার হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন কুল্লু আইনিন জানিয়া, সকল কুদৃষ্টি জিনাকারী। বলেন সবাই, সকল কুদৃষ্টি জিনাকারী। ওয়াল মারআতু ইযা ইসতাতারাত ফামাররাত বিল মাজলিসি ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া। নবী বলেন কোন নারী যখন সুগন্ধি ব্যবহার করে অন্য কোন পুরুষের সামনে দিয়ে যায়, সুগন্ধি ব্যবহার করে যখন কোন মজলিসের পাশ দিয়ে যায়, চারজন চা খাইতেছে তাদের সামনে দিয়ে যায়, তাদের নাকের মধ্যে যদি ওই নারীর শরীরের ঘ্রাণ চলে যায়, আল্লাহ নবী বলেন এই নারী এমন এমন, এই নারী ব্যভিচারিণী নারী। রসুল এই নারীকে ব্যভিচারিণী নারী বললেন। মা বোনরা, আপনার সুগন্ধি আপনার স্বামীর জন্য, এটা অন্য কোনো পুরুষের সামনে আপনি স্প্রে করা, ওই পুরুষের নাকে আপনার সুগন্ধি যাওয়া, রসুল এই নারীকে ব্যভিচারিণী নারী বলে হাদিসের মধ্যে গণ্য করেছেন। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করেন। তাহলে তিন নাম্বার, দৃষ্টি অপব্যবহারের দরজা খুলে দেয়। জাযাকাল্লাহ, বিসমিল্লাহ।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। চার নাম্বার, বেপর্দার কারণে অবৈধ কথা বলার দরজা খুলে যায়। কি কথা বলার? অবৈধ কথা। অবৈধ কথা কি? যার সাথে আপনার কথা বলা হারাম, বেপর্দার কারণে তার সাথে এত ঘনিষ্ঠ হয়ে যান, এক পর্যায়ে ঘন্টার পর ঘন্টা সরাসরি হোক, রেস্টুরেন্টে বসে হোক, আর রাতে মোবাইলের আলাপনের মাধ্যমে হোক, হাজার হাজার মিনিট সেকেন্ড নষ্ট হওয়ার নজির এই এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে। এটা হলো বেপর্দার চার নাম্বার ক্ষতি। এবার রসুলের হাদিস নেন, আমার রসুল শ্রেষ্ঠ বিজ্ঞানী, হাদিস শুনলে বুঝবেন। সহিহ বুখারীর ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আইনানি তাজনিয়ান, দুই চোখ জিনা করে, দুই চোখ জিনা করে। ফাজিনাহুমা আন-নাস, দুই চোখের জিনা হলো দেখা, যাকে দেখা হারাম তাকে দেখা দুই চোখের জিনা। যাকে দেখা হারাম তাকে, যাকে দেখা হারাম তাকে দেখা, এটা কি দুই চোখের? সবাই বলেন দুই চোখের। সরাসরি কাউকে দেখা যদি দুই চোখের জিনা হয়, নাটক সিনেমায় তাকে দেখা, এটাও কি হবে? জিনা হবে। সরাসরি দেখা এটা চোখের জিনা, নাটক সিনেমায় দেখাও চোখের জিনা। সাবধান, আপনার মোবাইলটা খারাপ কাজে লাগায়েন না, আপনি আপনার জিন্দিগিটা আপনি নষ্ট করেন না, আপনার যৌবনটা আপনি শেষ করে দিয়েন না। অভিভাবকরা একটু সতর্ক হন। চেয়ারম্যান সাহেব আপনাকে বলে দিয়ে আপনার মাধ্যমে এলাকায় নিয়ম করেন, পড়াশোনা করে যে ছেলেরা, এই সন্তানটা যেন যখন তখন মোবাইল ব্যবহার করতে না পারে, এরকম আইন আমাদের দেশে হইলে খুব ভালো হবে। পড়াশোনা করে অন্তত যারা, তাদের নজরদারি করা দরকার অভিভাবকরা। অভিভাবক মনে করে যে আমার সন্তানটা মনে হয় দরজা লাগায় ভিতরে তাহাজ্জুদ পড়ে, জানেও না সে যে মোবাইলের মাধ্যমে তার জীবনটাই নষ্ট করে দিচ্ছে, এটা অভিভাবকরা জানে না। আরে কত সহজ সরল মানুষ, কত খেটে কত কষ্ট করে সন্তানের জন্য টাকা পয়সা কামাই করে, এই বাপ জানেও না আমার সন্তান কিভাবে শেষ হয়ে যাচ্ছে। তো বলছিলাম চার নাম্বার কথা বলাটা, সহিহ বুখারীর ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিস। আল আইনানে তাজনিয়ান, দুই চোখ জিনা করে, ফাজিনা হুমা আন্নাস, দুই চোখের জিনা হলো দেখা। এরপর নবী বলেন ওয়াল উজুনান জিনা হুমা আল ইস্তিমা, দুই কানের জিনা হলো শ্রবণ করা, যার কথা শোনা হারাম তার কথা শ্রবণ করা কানের জিনা। অনর্থক কথা বললেন কোনো প্রয়োজন ছাড়া। হ্যাঁ, প্রয়োজনে তো কথা বলার এটা অধিকার দিছে তো ততটুকু যতটুকু প্রয়োজন, কিন্তু প্রয়োজন ছাড়া আপনি শুধু শুধু কথা বলা কানের জিনা। ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। ওয়াল ইয়াদ জিনাহা আল বাস, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ার রিজ জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া। ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা।
অন্য বর্ণনায় ওয়ান-নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু, অন্তরের জিনার পর নবী বলেন লজ্জাস্থান এটাকে বাস্তবে রূপদান করে, নাউজুবিল্লাহ। বেপর্দার চার নাম্বার ক্ষতি, যার সাথে কথা বলা হারাম, বেপর্দিগির কারণে তার এত কাছাকাছি হয়ে যায়, তখন তার সাথে কথা বলা ডাল ভাতের মতো কোনো ব্যাপার না। ঘন্টার পর ঘন্টা তার পিছনে কথার মাধ্যমে এমবি সহ টাকা পয়সা সব নষ্ট হচ্ছে। এ হলো চার নাম্বার ক্ষতি। পাঁচ নাম্বার ক্ষতি বেপর্দার, যার শরীরে আমার টাচ করা হারাম, তার শরীরে আমার টাচ হয়ে যাওয়াটা এটা হারাম, এটা হাতের জিনার অন্তর্ভুক্ত হয়ে যায়। মা মাসাত ইয়াদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা ইমরাআতিন কাত্তু, আল্লাহ নবীর হাত কোন নারীর হাত কখনো স্পর্শ করে নাই। নবীজি বলেন ওয়াল্লাহি লা উসাফিহুন নিসা, আমি কোন নারীর সাথে কখনো মুসাফা করি না। নবী বলেন লা আমাসসু ইয়াদা ইমরাআ, আমি কোন নারীর হাত কখনো স্পর্শ করি না। ছোট ছোট ভিডিওর মধ্যে দেখবেন অনেকের পায়ের মধ্যে ছেলেও সেজদা দেয়, মেয়েও সেজদা দেয়। যার পায়ে সেজদা দেয় তিনি মাথায় হাত বুলিয়ে দেয়, সাবাস সাবাস, কি সাবাস, মানে উনি খুশি। এইটা এটা প্রতারক, এটা সুন্দর হলো না, এটা ইসলামের দুশ্মন, এটা ইসলামের দুশ্মন, ইসলামের সাথে দুশ্মনী করছে। সাবধান, কেউ কোনো নারীর শরীর স্পর্শ করবে আর সে পীর হয়ে যাবে, আর এইভাবে আপনার বুঝাবে মানুষকে যে ভাই এইভাবে ওইভাবে, আপনার এক দুই ঘন্টা যুক্তি দিবে যে এইভাবে আমাদের সেখানে নারী পুরুষ একসাথে এই এই সুরতে যাওয়া জায়েজ আছে, আপনারে খালি বুঝাবে। দুই ঘন্টা তার বুঝ শুই না বলবেন আমি সব শুই না বুঝতে পারলাম, আপনার পীর আপনারা সব ভণ্ড। কোন পীর কোন নারীর শরীর স্পর্শ করে, এটা পীর হয় কেমনে আমারে বুঝান, এটা কিভাবে পীর দিল বলেন? এটা হালাল না হারাম? হারাম। তাহলে বেপর্দা অবৈধভাবে কোনো নারীর শরীর স্পর্শ করার দরজা খুলে দেয়, তখন এটা তারা কোনো গুনাহ মনে করে না, এটা হারাম, এটা বেপর্দা হচ্ছে পাঁচ নাম্বার ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা এগারোশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان। নবীজি বলেন নারী হলো আবৃত বস্তু, নারী ঢেকে রাখার জিনিস, নারীকে ঢেকে রাখতে হয়। ঢেকে রাখার জিনিসটা যখন ঢাকনা ছাড়া বের হয়, পর্দা ছাড়া বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান এই নারীকে অন্য পুরুষের চোখে আকর্ষণীয় রূপে উপস্থাপন করে দেয়। নাউজুবিল্লাহ।
নারী পর্দা করতে হয়, নারী ঢেকে রাখতে হয়। নারী যখন ঢাকনা ছাড়া, পর্দা ছাড়া বের হবে, অন্য পুরুষের সামনে শয়তান তাকে আকর্ষণীয় রূপে উপস্থাপন করে দেয়। নাউজুবিল্লাহ। বেপর্দার ছয় নাম্বার ক্ষতি।